শুভ বিবাহ আজকের গল্পে তোমরা দেখতে পাবে mister Gonsalves Sarthak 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 help me. আর এদিকে তো সার্থক কানের মধ্যে হেডফোন দিয়ে গান শুনছে। তখন সুধা মিস্টার গনসালভেসকে বলছে, আপনাকে কেউ বাঁচাতে পারবে না, কেউ না। আর আপনি যা যা করেছেন তার ফল আপনি পাবেন। এতগুলা মেয়ের অসম্মান করা, তাদের সর্বনাশ করা, এইসবের শাস্তি এবার আপনার পাওয়ার পালা। অনেক নোংরামি হয়েছে, অনেক হয়েছে। এত বছর ধরে যে মেয়েগুলাদেরকে আপনি অসম্মান করেছেন, অপমান করেছেন, সর্বনাশ করেছেন, তার জন্য শাস্তি আমি আপনাকে নিজে দেব, আমি আপনাকে শেষ করে দেব। এরপর ইমন সুধাকে বলছে, সুধা ওকে ছেড়ে দাও সুধা, নইলে ও সত্যিই মরে যাবে। এরপর সুধা বলছে, মরুক, ও মরুক, ওর মতন মানুষ মরে যাওয়াটাই ভালো, ও মরে গেলে গোটা সমাজের মঙ্গল হবে। এরপর ইমন বলছে, আইনটা নিজের হাতে নিও না সুধা, সুধা ও মরে গেলে কিন্তু তুমিও শাস্তি পাবে। সুধা ওকে ছেড়ে দাও, ছেড়ে দাও ওকে প্লিজ। নিজের ফ্যামিলির কাছে, নিজের বরের কাছে তোমাকে ফিরতে হবে, তুমি প্লিজ ওকে ছেড়ে দাও সুধা, let him গো, ছেড়ে দাও প্লিজ। ইমনের কথা শুনে সুধা মিস্টার গনসালভেসকে ছেড়ে দেয়। এরপর মিস্টার গনসালভেস সুধাকে বলছে, I am sorry, মুঝকো মাফ কর দো। এরপর সুধা বলছে, আপনি যা যা করেছিলেন, ওই আশ্রমে রেশমি সর্বনাশ করতে চাইছিলেন, তার জন্য আপনার ক্ষমা প্রাপ্য নয়। এরপর ইমন মিস্টার গনসালভেসকে ধরে কয়েকটা চর মারে আর মিস্টার গনসালভেসকে বলছে, I am not leave mister Gonsalves, আর আপনি আমার গায়ে হাত তোলার চেষ্টা করেছেন, হ্যাঁ আমার গায়ে, আমার গায়ে। এ কথাটা বলে ইমন মিস্টার গনসালভেসকে আরো কয়েকটা চর মারে। এরপর ইমন মিস্টার গনসালভেসকে ধাক্কা দিয়ে ফেলে দেয় আর মিস্টার গনসালভেস অজ্ঞান হয়ে শুয়ে থাকে। এরপর ইমন সুধাকে গিয়ে বলছে, সুধা আমি জানি আমি ক্ষমার যোগ্য নই, আমি খুব খারাপ কাজ করেছি, কিন্তু তবু আমি আজকে তোমার কাছে ক্ষমা চাইছি। I am sorry সুধা, আমাকে ক্ষমা করে দিও প্লিজ। এতদিন ধরে আমি একটা ভুল মানুষকে বিশ্বাস করে এসেছি সুধা, আর দেখো সার্থককে আমার হাজব্যান্ড মেনে আজ যার ক্ষতি করার চেষ্টা করেছি সেই আজকে আমাকে বাঁচিয়েছে, আমার পাশে দাঁড়িয়েছে। আর আমি জানি না সুধা আমি এই ঋণ কি করে শোধ করব। এরপর সুধা বলছে, তুমি তো জানতে ইমন, ওই সার্থক যে আমার সাথে কি কি করেছে, ও কারুর স্বামী হওয়ার যোগ্য নয়। ও একদিন আমাকে ওর ওই বস বাপ্পাদিত্য গোশালার হাতে তুলে দিয়েছিল, যে নিজের অগ্নি সাক্ষী করা বিয়ে করা নিজের স্ত্রীকে অসম্মান করতে পারে, সম্মান করতে পারে না, ও তোমাকে কি করে সম্মান করবে? তুমি এটা ভাবলে কি করে ইমন? সার্থক মেয়েদের কোনোদিনও সম্মান করতে জানে না, ও পারে না সম্মান করতে। ও তোমাকে বিয়ে করেছে নিজের স্বার্থের জন্য, ও নিজের লাভ ছাড়া কিচ্ছু জানে না, কিচ্ছু চেনে না। সার্থক চ্যাটার্জি জীবনেও মেয়েদের সম্মান দিতে চিনিনি, ও শুধু শিখেছে মেয়েদের অসম্মান করতে, ও শুধু চিনে মেয়েদের অপমান করতে, তাদের ব্যবহার করতে পারে। আর সে তোমাকেও ব্যবহার করেছে ইমন। আজ যখন তোমার প্রয়োজন ফুরিয়ে গেছে তখন তখন ওই সার্থক তোমাকেও তুলে দিয়েছে এই গনসালভেসের মতন শয়তান লোকটার কাছে। এরপর ইমন বলছে, এর জন্য আমি সার্থক চ্যাটার্জিকে ছাড়বো না, I kill him. এই কথাটা বলে ইমন সেখান থেকে চলে যাচ্ছিল। তখন সুধা ইমনের হাতটা ধরে বলছে, এখন নয়, সার্থক শাস্তি পাবে, কিন্তু তার আগে এখানে যে ওইসব মেয়েদেরকে বন্দি করে রেখেছে তাদের বাঁচাতে হবে, রেশমিকে উদ্ধার করতে হবে। তুমি আমাকে বলো, এই কাজে তুমি আমাকে সাহায্য করবে? এই কথাটা বলে সুধা ইমনের দিকে হাত বাড়িয়ে দেয়। এরপর ইমন সুধার হাতে হাত রেখে বলে, করবো সুধা, I promise, এই কাজে আমি তোমার সাহায্য করব। আর এদিকে তেজ সুধা সুধা বলে সুধাকে খুঁজছে। আর এদিকে সার্থক টাইম দেখে বলছে, মিস্টার গনসালভেস।
আর টোয়েন্টি মিনিট। তারপর এরপর সার্থকের লোকজন এসে সার্থককে বলছে বস। এরপর আরেকজন লোক বলছে আরে বস তো গান শোনার মধ্যে ব্যস্ত আছে, আর চল চল আমরা একটু তাস খেলি। হ্যাঁ, এই কথাটা বলে তারা তাস খেলতে বসে পড়ে। আর এদিকে ইমন সুধাকে বলছে সুধা আমার সাথে এসো কাম। এই কথাটা বলে ইমন মেয়েগুলোকে যেখানে বন্দি করে রেখেছিল সুধাকে সেখানে নিয়ে যায়। এরপর সুধা মেয়েদেরকে বলছে এসো এসো, উঠো আমার সাথে এসো, আর কোনো ভয় নেই, আমি এখান থেকে সবাইকে বার করব। তবে এখান থেকে বের হওয়ার আগে আমার কথা একটা মন দিয়ে শোনো। এরপর সুধা মেয়েদেরকে জানি কি একটা কথা বলেছে, সেটা বলে বলছে আমার কথা বুঝতে পেরেছো সবাই? এরপর একটা মেয়ে বলছে দিদি প্লিজ আমাদেরকে তাড়াতাড়ি আমাদের বাড়িতে নিয়ে চলুন প্লিজ। এরপর সুধা মেয়েটাকে শান্ত করিয়ে বলছে কোনো ভয় নেই, আমি এখান থেকে সবাইকে বার করব, আমি কথা দিচ্ছি। আর ইমনকে বলছে ইমন আমাদের তো রেশমিকে এখান থেকে বার করতে হবে, এদেরকে নিয়ে বেরোতে হবে, আর সার্থককে পুলিশের হাতে তুলে দিতে হবে। এরপর ইমন বলছে একদম, এবার পুলিশের কাছে সার্থকের এগেনস্টে মেইন সাক্ষী হব আমি, দেখে নিও তুমি সুধা। এরপর সুধা বলছে তার আগে আমরা এখান থেকে কি করে বেরোবো, আর রেশমিকেও বা ওখান থেকে কি করে বার করব। এরপর ইমন বলছে ডোন্ট ওয়ারি, তুমি আমার উপরে ছেড়ে দাও, আমার সাথে এসো সুধা। এরপর ইমন যখন সুধা আর মেয়েদেরকে নিয়ে সেখান থেকে যাচ্ছিল, এমন সময় সেখানে সার্থক সুধাদের দিকে বন্দুক তেড়ে বলছে ধাপ্পা। আর এদিকে বসুমল্লিক বাড়িতে তরিতা গণেশ ঠাকুরকে বলছে কিসের জন্য এত শাস্তি দিচ্ছ গজানন, এ কি কোনোদিনও শেষ হবে না? এরপর জ্যোৎস্না বলছে গজানন ভাই, সুধা, রেশমি এবারের সব ছোটরা একের পর এক পরীক্ষা দিয়ে চলেছে, আর কত পরীক্ষা নেবে তুমি বলো তো ওদের থেকে, ওদেরকে একটু এবার শান্তি দাও না গজানন। এমন সময় তরি জ্যোৎস্নাকে এসে বলছে কেঁদো না ভালো পিপি, গনুদাদা আমাদের সব কথা শুনে আমাদেরকে প্রোটেক্ট করে, তাহলে আমাদের এই পেয়ারটাও শুনবে। এরপর জ্যোৎস্না তরিকে বলছে হ্যাঁ মা শুনবে। আর এদিকে সার্থক বন্দুক দেখে মেয়েদেরকে ভয় দেখাচ্ছে আর সুধাকে বলছে সুধাময়ী তুমি ভাবলে কি করে এত সহজে সার্থক চ্যাটার্জি তোমাকে পালাতে দেবে? আর তার লোকজনকে ডাকছে এই কই গেলি তাড়াতাড়ি আয়। এরপর সার্থকের লোকজন এসে ইমন আর সুধার দিকে ছুরি রাখে। এরপর সার্থক ইমনকে বলছে আচ্ছা ইমন, সুধার না হয় একটু পাকামি করার, ওই মহান সাজার আর একটু হিরোইন হওয়ার হিরোইন হওয়ার একটু রোগ আছে, কিন্তু তুমি Emon I am truly impress, তুমি শেষ মুহূর্তে এসে এইভাবে সেট করে পাল্টে খেয়ে গেলে, অথচ সেট করে পাল্টে খাওয়ার কি শাস্তি হতে পারে সেই বিষয়ে বোধহয় তোমার কোনো ধারণা নেই, তাই না? এরপর ইমন বলছে আমার শাস্তি কি হতে পারে অলরেডি আমি বুঝে গেছি সার্থক, তোমার মতন একজন নিজ জঘন্য লোককে আমি বিশ্বাস করে যে বড় ভুল করেছি সেটা আজকে আমি বুঝতে পারছি। সুধা এতকাল ঠিক কথা বলতো, তুমি কোনোদিনও কারোর হতেই পারো না, সেই মানুষই নও তুমি, আস্তা একটা জানোয়ার। এরপর সার্থক বলছে জানোয়ার, আর thank you thank you Emon finally আমাকে চেনার জন্যে, বাট একটু দেরি হয়ে গেছে, এভরিথিং is ready, গাড়ি রেডি, এরপরে আর তুমি সুধা, রেশমি এবং বাকি যারা যারা আছে এই দেশ থেকে ওই দেশে চলে যাবে। এই কথাটা বলে সার্থক হাসতে থাকে আর বলছে মিস্টার গনসালভেস কোথায় আছেন? এই কথাটা বলে সার্থক মিস্টার গনসালভেসের কাছে গিয়ে দেখে মিস্টার গনসালভেস অজ্ঞান হয়ে পড়ে থাকে। তখন সার্থক মিস্টার গনসালভেসের নাকে মুখে জল ছিটা দেয়। তখনই মিস্টার গনসালভেসের জ্ঞান ফিরে আসে। এরপর সার্থক মিস্টার গনসালভেসকে সুধাদের কাছে নিয়ে আসে। এরপর মিস্টার গনসালভেস তার হাতে যে গ্লাসটা ছিল সেই গ্লাসের জলটা দিয়ে সুধার মুখে ছুঁড়ে দেয় আর বলছে, ইসকো মে ছোড়ুঙ্গা নেই, she try to kill me ইয়ার, মুঝে মারনে কি কোশিশ কি থি ইয়ার। এরপর সার্থক মিস্টার গনসালভেসকে বলছে, Mister Gonsalves, there are all is your, এদেরকে নিয়ে আপনি যা খুশি তাই করতে পারেন, কিন্তু বর্ডার ক্রস করার পরে দেখুন আর বেশি সময় নেই আমাদের হাতে, ভোরের আগে আমাদেরকে এখান থেকে বেরোতে হবে। এরপর সার্থক তার লোকজনকে গিয়ে বলছে, এই বলছি পিছনে যখন চম্প চলছিল তোরা তাস খেলছিলিস তাই না? তা তাস খেলার শখ মিটে গেছে না আরেকটা রাউন্ড খেলবি? যদি মিটে গিয়ে থাকে এদেরকে বাক্সতে ভর, বাকিদের হাত পা বাঁধ, যা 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 যা। আর এদিকে তেজ একটা ফ্যাক্টরি দেখে বলছে, এই তো পেয়ে গেছি। আর এদিকে মিস্টার গনসালভেস সার্থকের লোকজনকে বলছে, এই এদেরকে জলদি বাক্সর মধ্যে ভরো, সময় পেরিয়ে যাচ্ছে। এরপর সার্থকের লোকজন সুধা আর ইমনদেরকে বলছে, এই চলো বাক্সতে ঢুকো। এমন সময় সুধা সার্থকের লোকের কাছ থেকে ছুরিটা নিয়ে সুধার কাছে যে চুলের ক্লিপটা ছিল সেই ক্লিপটা দিয়ে সার্থকের লোকের উপরে আঘাত করে। এরপর সার্থক সুধাদেরকে বন্দুক দেখিয়ে তেরে বলছে, আবার চালাকি আবার চালাকি। তখনই সুধা সার্থকের ঘাড়ের মধ্যে আঘাত করে আর ইমন সার্থকের কাছ থেকে বন্দুকটা ছিনিয়ে নেয় আর সার্থকের দিকে বন্দুকটা তেড়ে ধরে। তো বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ হয়ে গেল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন।